IBRAHIM VAI, আজকে দুই দুইটা সেট দেখামু পানির দামে, একবার পানির দামে দিয়ে দেবো দুইটা সেট, দুই দুইটা সেট দেবো ভাই।
মানে পানির দামে কি সেট? দুইটা সেট। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি আর এই পাশে একটা আছে।
পাশে আর একটা সেট আছে ভাই, এটা জি
আচ্ছা, আমাদেরকে শুরুতে বলেন পানির দামে যে দিবেন মানে কেমন পানির দামটা কি ভাই, আপনি একটু বলেন আমাদেরকে আজকে শুরুতে দামটা বলেন।
একবারে পানির দরে দিয়ে দেবো ভাই
আচ্ছা, এই সেটটা কত টাকা রাখছেন ভাই?
90,000 টাকা, 90 পিস 90,000 টাকা, একবারে 90,000 টাকা।
হ্যাঁ, ফিক্সড একদম 90,000 টাকায়। আচ্ছা, শুরুতে আপনি 90,000 টাকা বলছেন, একটু আমাদেরকে অ্যাড্রেসটা বলেন, ঠিকানাটা বলেন।
ঢাকা যাত্রাবাড়ি শনি একটা জিয়া সরণি ব্রিজের পাশে জান্নাত ফার্নিচার।
আচ্ছা, কি কি থাকছে এই যে 90,000 টাকা সেটের সাথে?
6 ফিট বা 7 ফিট একটা খাট
6 ফিট বাই 7 ফিট একটা খাট, মানে অসাধারণ ভাই।
ভাই,
এগুলোকে আপনারা নিজেরা বানাইছেন ভাই?
সব নিজেরা বানাইছি ভাই।
এই ফুলটা কি আপনারা নিজেরা বানাইছেন?
জি জি নিজে বানাইছি, এটা হাতে কাজ করা ভাই।
আসলে ভাই আমাদেরকে কি একটু গ্যারান্টি থাকছে ভাই? গ্যারান্টি থাকছে
10 বছরের কালার গ্যারান্টি, 20 বছরের গুণে প্রকারের গ্যারান্টি, 20 বছর গুণে প্রকারের গ্যারান্টি।
মানে 10 বছর কালার গ্যারান্টি। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তার সাথে সাথে দেখছি 3 পাল্লা একটা সুকেস, তারপর একটা ওয়ার্ড্রোব, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি, আর একটা হচ্ছে আলমিরা ভাই, 3 পাটের আলমিরা
সুকেস, ওয়ার্ড্রপ, সাইড বক্স, একটা ভ্যানিটি, অসাধারণ আলমিরা। আচ্ছা, আমাদেরকে 3 পার্টের একটা আলমিরা, আমাদেরকে শুরু থেকে একটু এদিক থেকে একটু পার্ট বাই পার্ট দেখেন, আমরা একটু দেখতে চাই আপনার এই।
ভাই। প্রথমত দেখা যায় 6 ফিট বা 7 ফিট একটা ফুল বক্স কাঠ ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই,
এটা 10 জন আছে না, 10 জনে লড়াতে পারবো, 10 জনে ভাই, 10 জনে লড়াতে পারবে না ভাই, 10 জনে লড়াতে পারবে না।
ওই ভাই 10 জন লাগাইতে পারবে না,
সাত আবার ম্যাট্রেস ফ্রি ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি, কাভার ফ্রি আছে ভাই, সব ফ্রি, ডেলিভারি ফ্রি ভাই, ডেলিভারি ফ্রি দিব, ডেলিভারি ফ্রি ভাই।
ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, তারপরে চাদর ফ্রি, বালিশ ফ্রি, মানে কাভারও ফ্রি, সব ফ্রি দিচ্ছেন, ডেলিভারও ফ্রি। ভাই 90,000 টাকায় আপনি এগুলো সব দিচ্ছেন ডেলিভারি, আপনি কি পাগল হয়েছেন?
ভাই পাগল হয় না ভাই, আপনার পাগল বানাইছে কাস্টমারে ভাই, কাস্টমারে পাগল বানাইছে ভাই।
আপনার কাস্টমার পাগল বানাইছে। আচ্ছা, আমাদেরকে একটু এই আলমারিটা দেখেন,
ভাই আলমারির বাইরে সুকেস, লং সুকেস ভাই, এটা বলে লং সুকেস, দুই পাশে চেল চেল সিস্টেম, মাঝেও চেল চেল সিস্টেম, মাঝেও চেল চেল সিস্টেম।
এটা সুকেসটা একটু দেখান, লং সুকেস। আচ্ছা আচ্ছা, মানে দুই পাটাই,
জি জি জি, এটা লং সুকেস ভাই, লং সুকেস।
মানে সবগুলোর সাথেই লক আছে।
জি জি, সবগুলো ম্যাগনেট করা আছে, কানিস ভাই আলাদা, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ জি আলাদা, না তো কাস্টমার 2 তলা 3 তলা 5 তলা উঠাতে পারে, এই দুই পাট আলাদা করা আছে ভাই।
ও অসাধারণ, এটা মানে আলাদা কি কোন ভাই? মানে দুই পাট আলাদা আছে।
তারপরে সাইড ডোরে একটা ওয়ার্ড ডোর ভাই, দেখছেন ভাই, ওই দেন,
ওয়ার্ড্রব আছে, ওয়ার্ড্রবগুলো একটু দেখেন আমাদেরকে, খুলেন খুলেন খুলেন, আমরা একটু দেখি কি কোন ভাই। মানে এগুলো গুনে ধরবে না,
দেখছেন গুণে ধরবে না, দেন ভাই ভিতরে বাইরে সেম টু সেম কালার করে ভাই।
মানে অসাধারণ কোন সেই। মানে কয় পাটের ভাই এটা?
ওটা 4 পাটের ভাই।
4 পাটের। তারপরে এটা
তারপরে একটা খাটের লাগে সাইড বক্স।
সাইড বক্স, সাইড বক্সটা তো অসাধারণ ভাই, দুইটা ডয়ার, দুই ডয়ারের সাইড বক্স আপনারা দেখুন।
জি জি ভাই, দুই ডয়ারের ভাই, দুই ডয়ারের। তার পাশাপাশি একটা ভ্যানিটি পাবেন ভাই, অসাধারণ ভ্যানিটি ভাই, যে টুলটা ভিতরে ভাই, ভাই এটা এই যে দেখছেন টুল, ফুল এটা টুল ভাই, এই যে এমনি বসে অনেক সুন্দর করে সাজুগুজু করতে পারবো ভাই।
ভ্যানিটিটা তো ভাই অসাধারণ ভাই। ভাই এর একটা ভ্যানিটি, হ্যাঁ টুল, এটা টুল, বাহ অসাধারণ ভাই।
দেখছেন অনেক নিখুঁত ভাবে কাজ করে ভাই, তাহলে গ্লেজ দেন ভাই, মালের গ্লেজ।
মানে একবার আপনারা নিজেরা, বাহ অসাধারণ ভাই। মানে
ওয়াটার গ্রুপ বলে এটা রে ভাই, ওয়াটার গ্রুপ। এগুলা পানি পড়লে কিছু হবে না, পানি পড়লে কিছু আপনারা আমি পানি পালাই দেখাই ভাই, কাস্টমারে বলো পানি পড়লে নাকি বলে মাল নষ্ট হয়ে যায়।
ওয়াটার প্রুফ, মানে পানি পড়লে কিছু না। কি কোন ভাই?
দেখেন ভাই, দেখেন, এই দেখেন ভাই, ভিজলে কিছু হবে না ভাই, ওয়াটার গ্রুপ ভাই, এটা ওয়াটার গ্রুপ, ওয়াটার গ্রুপ ভাই।
এ ভাই ভিজবে তো, মানে ভিজবে না, ওয়াটার প্রুফ দেখুন।
দেখেন কাস্টমারে মাল নাকি বিলে ফুলে যায়, নষ্ট হয়ে যায়, কি হয় ভাই?
মানে পানি দিয়ে ইয়া করতেছেন,
কচু পাতার মতো গুলা ভাই, কচু পাতার মতো পানি ভরে যাবে, যে কিচ্ছু হবে না।
মানে কিছু হবে না। আচ্ছা, তারপরে কি থাকছে?
তার পাশাপাশি তিন পাড়ে একটা হাল মারিয়া,
আলমারিটা একটু দেখান ভাই আমাদেরকে, আলমারিটা একটু খুলে গেলে দেখান।
দুই মাঝে কোটাঙ্গার সিস্টেম, দুই পাশে চেল চেল সিস্টেম ভাই, চেল চেল সিস্টেম, ভিতরে বাইরে সেম টু সেম কাজ করা, কাজ করা আছে ঠিক।
আচ্ছা, অসাধারণ ভাই, বাহ বাহ, সেম টু সেম। তারপরেরটা,
তারপরে তো ভাই কাঠ,
আচ্ছা ওই পাশের লকটা একটু দেখান আমাদেরকে।
এই দেন কুড়াঙ্গা সিস্টেম, চেল চেল সিস্টেম।
বাহ, এটা সাইডটা লক, সাইডটা না?
জি জি জি, চাইছে
আচ্ছা, মাত্র।
90,000 টাকা ভাই, ডেলিভারি ফ্রি ভাই।
তারপরে আবার ডেলিভারি চার্জ, মাথায় নষ্ট।
মাথা আজকে নষ্ট করে দেবো ভাই, মাথা নষ্ট করে দেবো।
মানে 90,000 টাকায় ভাই কতটা সেট আমাদেরকে একটু গণেন তো, কতটা সেট থাকছে ভাই?
কাস্টমারে কম দিতাম, খালি কম দিতাম, কম ভাই। এই যে কার একটা 1 2 3 4 5 6, তার মধ্যে কি আবার আছে চাদর ফ্রি, বালিশ ফ্রি, খাবার ফ্রি, ম্যাট্রেস ফ্রি, আবার ডেলিভারি ফ্রি ভাই,
একটা, 1 2 3 4 5 6, চাদর ফ্রি, ফ্রি, 9 10, আবার ডেলিভারি, মানে টোটাল মিলেয়া 10টা আইটেম, তারপর আবার ডেলিভারি চার্জ ফ্রি
ডেলিভারি ফ্রি বাংলাদেশের 64টা জেলা ভাই।
64টা। আচ্ছা, তারপরে আমাদেরকে দেখান ভাই,
তার পাশাপাশি আরেকটা সেট দেখাই ভাই। ভাই এটা ইউজ পরিমাণ ভাই, এটা অনেক ভাইরাল, এটা আমার ভাইরাল সেট বলে, ভাইরাল ভাইরাল ভাই, ভাইরাল
এটা ভাইরাল সেট, ভাইরাল সেট ভাই। এটা দামটা একটু বলার আগে দিয়ে আমাদের একটু জিনিসগুলো দেখান।
ভাই। 6 ফিট 7 ফিট একটা খাট, তার সাথে একটা ম্যাট্রেস, বালিশ, বালিশের খাবার, চাদর আছে ভাই।
6 ফিট বাই 7 ফিট একটা খাট, ম্যাট্রেস, বালিশ, বালিশের কাভার। আচ্ছা, তারপরে কি থাকছে?
তারপরে আছে আপনার একটা ওয়ার্ডরোব, সাইড ডোর একটা ওয়ার্ডরোব, পাশে একটা পাল্লা আছে, বুঝছেন ভাই।
ওয়ার্ডরোব থাকছে, বাহ অসাধারণ ভাই। আচ্ছা আচ্ছা, পাল্লা আছে। আচ্ছা, সাইড বক্সে একটু দেখান, সাইড বক্স রেখে গেছেন
এটা সাইড বক্স, সাইড দুই ডোর একটা সাইড বক্স, জি।
দুই ধরনের একটা সাইড বক্স, তারপরে
তার পাশে একটা সুকেস
সুকেস,
ভাই। ভিতরে ফিনিশিং গুলো দেখলে ভাই মাশাআল্লাহ ইউজ পরিমাণ ভাই, এগুলো আমার ভাইরাল মাল এটা ভাই, বুঝছেন ভাই।
বাহ অসাধারণ, মানে এটা আপনার ভাইরাল।
এটা বিক্রি করে দিয়েছি, জন্য বলছি যে ভাই আইসি, ইব্রাহিম ভাই আইসে, ইব্রাহিম ভাই দিয়ে আজকে ভিডিও করে এলাম।
আচ্ছা দেন, তারপরে কি থাকছে ভাই?
তার পাশাপাশি ভাই তিন পাটের একটা আলমিরা
আলমিরা, বাহ অসাধারণ আলমিরা ভাই রে ভাই, ফিনিশ অসাধারণ ভাই, অসাধারণ ভাই, ভাই বলে বুঝাইতে পারবো না ভাই, অসাধারণ।
ভাই, দেন ভিতরে ফিনিশিং দেন ভাই, ভিতরে ভাইটা দেন, মাল দিকে নেবেন ভাই, ভিতরে ভাই দেখছেন ভাই আমাদের মালের কোয়ালিটি
আচ্ছা তারপরে, আচ্ছা
ভাই, কুড়াঙ্গা সিস্টেম, মাঝখানে একটা ডয়ার আছে, যে কোনো জিনিস আপনি রাখতে পারবেন, দেখছেন ভাই।
আচ্ছা, ডয়ার আছে, রাখতে পারবো। আচ্ছা, মানে এটা কি টাকা টুকা রাখার?
টাকা টোকা পার্সোনাল কিছু গয়না বানি সব রাখতে পারবেন ভাই।
আচ্ছা, তারপরে কি কি দেখছে? মানে সব খুলে দেখাচ্ছেন আপনি।
চেল চেল সিস্টেম ভাই, ভাই এটা লুকানোর কিছু না ভাই, সব দেখাই নেবো, কাস্টমার লাগলে আইসা যাচাই করে নিয়ে যাবে আমার মাল, সরাসরি আসতে পারবে, যদি ভাই ফোনে অর্ডার করতে পারে, সমস্যা নাই ভাই।
আচ্ছা, তারপরে কি দেখছে? মানে সরাসরি আসতে পারবে। তারপরে এটা কি দেখছে ভাই? আচ্ছা, ড্রেসিং টেবিল ভাই, সব মিলে কত ভাই?
ভাই ড্রেসিং টেবিল পুরা ভ্যানিটি বিল ভাই, অনেক সুন্দর
সব মিলে আপনি কত টাকা দিচ্ছেন এই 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 bedroom সেটটা কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই। আমি দিতে চাই তো আমার কাস্টমার যেন নাটকে ভাই, একবার অল্প টাকা দিয়ে দেবো
কত টাকা ভাই, কত?
ভাই, 90,000, 90,000।
হ্যাঁ না একটু কমান ভাই, আর একটু কমান, কমান না ভাই, একটু কমান ভাই।
কমামো ভাই, কমামো ভাই, আপনি কি আমার মারে নেবেন ভাই? এমনি তো ভাই লস ভাই।
বলেন আপনি কত লাস্ট কত পারবেন সেটা বলেন।
ভাই আমি তো এমনি মনে হয় ব্যবসা দেখছেন হিউজ পরিমাণ কালেকশন আমার, কেন 4-5টা সেট আমার অলরেডি আমার কারখানা শোরুমে পড়ে থাকে, বুঝছেন ভাই।
হিউজ পরিমাণ কালেকশন। আচ্ছা
85,000, 85,000 ভাই, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি ভাই।
ফিক্সড একদম। না ভাই, 80 80 80 80 80 80, না 80 80 80 ভাই,
ভাই 80 হলে লস হয়ে যাবে ভাই। না ভাই ডেলিভারি ফ্রি ভাই। ভাই এত করে কইছেন ইব্রাহিম ভাই, আপনার কথা তার ফালাই দেবে না। বড় ভাই বলছে আমাকে যে 80,000 টাকা ভাইয়ের ভিউসের জন্য। ভাই যান 80,000 টাকা, 80,000 delivery free ভাই, Delivery free
80,000। Delivery sir, delivery free. মাথায় নষ্ট। 80,000 টাকায় আপনারা পাচ্ছেন bedroom set, সাথে থাকছে বেডশিট, বালিশ, পিলো কভার, আবার ডেলিভারি চার্জও free,
জি, delivery free, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের খাবার ফ্রি ভাই, সব ফ্রি ভাই।
মানে সব ফ্রি পাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল পেজের সাথে থাকবেন। জান্নাত ফার্নিচার হাকিম ভাইয়ের সাথে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন নাকি?
জি ভাই জি।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।